বিসমিল্লাহির রহমানির রহিম। আসিতেছে রোজার মাস। এই রোজার মাস পবিত্রময় মাস। কিভাবে আসলো? কিভাবে আসলো? খোদা তাআলা তার প্রিয় হাবিবকে এক নজর দেখার জন্য নিয়ে গেলেন কোথায়? আরশে আজিমে। প্রায় 27 বছর প্রেমালাপ করে রসুলকে উপহার স্বরূপ, গিফট স্বরূপ 30টি রোজা দান করলেন। এই রোজা খুবই বরকতময়। কিসের জন্য? রসুলের জন্য। রসুল এনেছেন। এই রোজার বরকত অনেক অনেক। এক নাম্বার, আপনার সামাজিক বৈষম্য দূর হবে। কিভাবে? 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 ইফতারের সময় ধনী গরিব ভেদাভেদ ভুলে গিয়ে একসাথে বসে ইফতার করবে। দুই নম্বর, খোদা তাআলার আনুগত্য বাড়বে। তিন নম্বর, আপনার শারীরিক উন্নতি সাধন ঘটবে। শারীরিক প্রতিরোধ ক্ষমতা বাড়বে। তবে হ্যাঁ, শরীরের ক্ষতি হয় এমন খাবার খাওয়া যাবে না। তাহলে রোজাকে আপনি আরো দোষারোপ করবেন, রোজা রেখে আমার গ্যাস্ট্রিক হয়ে যাচ্ছে। তাছাড়া এই রোজার বরকত অনেক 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 অনেক। আমরা কিভাবে পেলাম? কার জন্য পেলাম? আমার রসুলের জন্য, আমার রসুলের জন্য। সেই রসুলের শান মান কত মহান, কত মহান। আপনি একবার কি ভেবে দেখেন না, এই রোজার এত সম্মান দিয়েছেন খোদা তাআলা, তাহলে ওই রসুলের সম্মান খোদার কাছে, সেই রসুলকে আমাদের অবশ্যই ভালোবাসতে হবে।